নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু দ্রোণাচার্য। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকেই এই অনুষ্ঠান দেখানো কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকা আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমার ভিডিও শেষের দিকে যেখানে আমার বক্তব্য বা আমার স্পিচটা শেষ হবে, ঠিক সেই মুহূর্তে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, মহামন্ত্র। যে মন্ত্র জপ করলে আপনি এবং আপনার পরিবারের যে কোনো সদস্য যে কোনো সমস্যা থেকে 100% নিজেকে মুক্ত করতে পারবেন। আসছি আজকের টোটকায়। মোবাইল অত্যন্ত একটা এসেন্সিয়াল জিনিস প্রত্যেকের ক্ষেত্রে। এখন যা যুগ পড়েছে, 8 থেকে 80 প্রত্যেকেই মোবাইল ভালোবাসি। একবেলা খেতে না পাই, মোবাইল আমার চাই। কারো ক্ষেত্রে মোবাইল হয়ে গেছে কাল, আবার কারো ক্ষেত্রে মোবাইল হয়ে গেছে লাভজনক। কিন্তু মোবাইল আমার চাই। এই মোবাইলের একটা ছবি দিয়ে শুধুমাত্র একটা কাজ করে দিন, আপনি যাকে চাইছেন আপনার লাইফ পার্টনার করতে, সারা জীবন আপনার বসে থাকবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
কি করতে হবে দর্শক বন্ধু? আপনার জীবনে মোবাইল আছে, আপনার জীবনে সিম আছে, আপনার জীবনে মোবাইল নাম্বার আছে, আপনার জীবনে সোশ্যাল মিডিয়া আছে। একটা জিনিসের বড় অভাব, ভালোবাসা, LOV, লাভ, রিলেশনশিপ। প্রচুর চেষ্টা করেছেন, কিছুতেই তাকে মানাতে পারছেন না। আপনার বিবাহের পূর্ববর্তী জীবনে ভালোবাসার সম্পর্ক, প্রেমজ সম্পর্ক, বিবাহের পরবর্তী জীবনে দাম্পত্য সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, পারিবারিক কলহ, এর থেকে যদি মুক্তি পেতে হয় এবং সম্পর্কটাকে যদি ঠিক রাখতে হয়, টিকিয়ে রাখতে হয়, তাহলে আপনার ভিডিওটা শুধুমাত্র আজকের ভিডিওটা আপনার জন্য। কি করতে হবে? ওই যে বললাম, একটা মোবাইলে যাকে আপনি কি করতে চাইছেন, বশ করতে চাইছেন, একদম না, পেতে চাইছেন আপনার করে, আপনার মতো করে। আপনাকে ইগনোর করছে, আপনাকে অ্যাভয়েড করছে, আপনাকে পাত্তা দিচ্ছে না, তার লাস্ট পরিণতি কি? BLOCK, block. সব জায়গাতেই ব্লক। স্বামী স্ত্রীর সম্পর্ক এমন জায়গায় পৌঁছেছে সেটা মহামান্য বিচারপতি কলম টানার অপেক্ষায়। তারপরে একটা শব্দ বসবে DIOVORCE অথবা তালাক। তাহলে সেইটা থেকে নিজেকে বাঁচাবেন কিভাবে? এই ক্রিয়াটা শুধুমাত্র বৃহস্পতিবার দিন করতে পারবেন। বৃহস্পতিবার দিন কখন করবেন? অবশ্যই সূর্যাস্তের আগে, সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে যে কোনো সময়ে কি করবেন? যে কোনো একটা জায়গা আপনার বাড়ির, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন সুন্দরভাবে, একটা আসন নিন, একটা প্রদীপ অথবা মোমবাতি জ্বালান, একটা ধূপ জ্বালান, উত্তর দিকে মুখ করে বসলেন। আর অবশ্যই যাকে আপনি পেতে চাইছেন, আপনার মনের মানুষ, চির আকাঙ্ক্ষিত মানুষ, প্রাণের মানুষ, হৃদয়ের মানুষ, মণিকোঠায় তুলে রাখার মানুষ, তার একটা ছবি মোবাইলে, তার ছবিটা মোবাইলে বার করলেন, উত্তর দিকে মুখ করে বসে আছেন, আসন বিছিয়ে, প্রদীপ জ্বলছে অথবা মোমবাতি জ্বলছে, একটা দুটো ধূপ জ্বলছে। তারপরে আপনার সামনে আপনি মোবাইল থেকে তার ছবিটা বার করলেন, ছবিটা বার করে রেখে দিলেন, মোবাইলটা থাক, যদি লাইটটা নিভে যায় অসুবিধে নেই। কি করবেন? হনুমানজিকে স্মরণ করবেন। যে হনুমানজি লক্ষ্মণকে বাঁচানোর জন্য রামচন্দ্রের নির্দেশে বিশল্যকরণী একটা গাছের প্রয়োজন ছিল, সেই গাছটা খুঁজে পায়নি বলে গন্ধমাদন পর্বতটাকে হাতে করে তুলে নিয়ে চলে এসেছিল, সেই হনুমানজি, যিনি অনন্ত শক্তির অধিকারী এবং রামচন্দ্রের অত্যন্ত একনিষ্ঠ ভক্ত, সেই হনুমানজি বৃহস্পতিবারে এই কাজটা করতে হবে। সেই হনুমানজিকে স্মরণ করুন এবং যদি সম্ভব হয় একবার পুরো হনুমান চল্লিশাটা পাঠ করুন। যদি হনুমান চল্লিশা পাঠ করতে না পারেন তাহলে হনুমানজিকে স্মরণ করে আবার মোবাইলটা বাম হাতে নিন, বাম হাতে নিয়ে যে ছবিটা খুলে রেখেছিলেন মোবাইলে, যাকে আপনি পেতে চাইছেন, তার ছবিটার উপরে একটা স্টার চিহ্ন আঁকুন নিজের ডান হাতের তর্জনী আঙুল দিয়ে। স্টার মানে সোজাভাবে একটা ত্রিকোণ, উল্টো দিকে একটা ত্রিকোণ। আমি স্ক্রিনে একবার দেখিয়েও দিচ্ছি স্টার চিহ্নটা কি, দেখে নিন। তো এই স্টার চিহ্নটা ছবির উপরে আঁকলেন, আঁকার পর জাস্ট একটা শব্দ একবার বলবেন, মোবাইলটা হাতে ধরাই আছে, দেখবেন ওই সময়ে যেন কোনোভাবে ছবি সরে অন্য ছবি না চলে আসে। এবং আর একটা জিনিস খেয়াল রাখবেন, যেন লাইটটা নিভে যায়, তাহলে বারবার ওই ছবিটার উপর হাত দেবেন। স্ক্রিনে মন্ত্রটা দেখাচ্ছে, মন্ত্রটা দেখুন, একবার বলবেন। কি বলবেন? হনু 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 হনুমন্তা, হনু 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 হনুমন্তা। একবার এই মন্ত্রটা বলবেন, বলা হয়ে গেল। তারপর কি বলবেন? বশকারী, অর্থাৎ যাকে আপনি পেতে চাইছেন, বশ করতে চাইছেন, তার পুরো নাম পদবি, পুরো নামটা পদবি সমেত সাতবার বলুন। সাতবার বলার পর প্রয়োজনে মোবাইলটা আপনার বাম হাতেও রাখতে পারেন, আপনার কোলের উপরেও রাখতে পারেন। রেখে বা বাম হাতে রেখে কি করবেন? হনুমানজির উদ্দেশ্যে আপনি আপনার মনস্কামনাটা জানান যে যাকে আপনি বশ করতে চাইছেন তার মনে আমার জন্য আকর্ষণ তৈরি করে দিন। হে হনুমানজি, হে পবননন্দন, হে কৃপা সিন্ধু, হে রামের প্রিয় ভক্ত, আমি যাকে পেতে চাইছি, আমি যাকে সারা জীবনের জন্য আমার লাইফ পার্টনার করতে চাইছি, সেই মানুষটার মনে আমার জন্য জায়গা তৈরি করে দাও, তার মনে আমার জন্য আকর্ষণ তৈরি করে দাও। রামচন্দ্র যেমন বলেছিল, সীতা বিনা আমি যেন মণিহারা ফণি, ঠিক তেমনিভাবেই আমার পার্টনার, আমার স্বামী, আমার স্ত্রী যেন বলে যে আমিও ছাড়া তার জীবনটা যেন ফাঁকা। এইভাবে নিজের মনস্কামনা হনুমানজির উদ্দেশ্যে জানাও। হে রামভক্ত হনুমান, তার মনে, আমার প্রিয় মানুষটার মনে আমার জন্য ভালোবাসা জাগ্রত তৈরি করে দিন। এইভাবে হনুমানজিকে প্রার্থনা করুন। প্রার্থনা করা হয়ে গেলে তারপর মোবাইলের তার যে ছবিটা আছে, সেই ছবিতে তার যে কপাল, ঠিক এই জায়গাটা, কপালে তিনবার ফুঁ দিন। তিনবার ফুঁ দেওয়ার পর আপনার ক্রিয়া শেষ। মোবাইল রেখে দিন, নিত্য নৈমিত্তিক যেমন কাজকর্ম করেন করুন। আপনার মোবাইল নিয়ে উঠবেন, তার মধ্যেই দেখবেন তার ক্রিয়া শুরু হয়ে গেছে। এই totka এতটাই শক্তিশালী, ক্রিয়া অত্যন্ত সহজ সরল, কিন্তু প্রভাব অত্যন্ত সুদূর বিস্তৃত। যার জন্য চোখের জল ফেলছিলেন, যার জন্য চিন্তায় দিনরাত এক হয়ে গেছিল, সূর্য উঠলেও যেন মনে হচ্ছে আকাশটা অন্ধকার, তাকে পেয়ে দাম্পত্য জীবনের সুখ পেয়ে অবশ্যই তোমার জীবন মধুময় হয়ে উঠবে। দায়িত্ব নিয়ে বললাম। আজকের অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই প্রার্থনা, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। ছোট্ট করে একটা কথা বলি দর্শক বন্ধু, এই ক্রিয়াটা শুধুমাত্র একদিনই করতে হবে। যে কোনো বৃহস্পতিবার দিন সকালবেলায়, অর্থাৎ সূর্য উদয় থেকে সূর্যাস্তের মধ্যে যে কোনো সময়ে একদিনই এই ক্রিয়াটা যে কোনো বৃহস্পতিবারে করা যাবে। এনিওয়ে, মা তারা, বাবা গুরু বামদেব একমাত্র আমার সম্বল তারাই, তাদের কাছেই আমি প্রার্থনা জানাই, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার, ভক্ত, শিষ্য প্রত্যেকে প্রত্যেকে যারা এই অনুষ্ঠান দেখে তারা উপকৃত হোক, ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক। আর অবশেষে কি কথা বলি, জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই একমাত্র আমার লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্তব্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।